Welcome back to Daily Market Update. My name is Pratim Chakraborty. চলুন দেখে নেওয়া যাক আজ নিফটি কেমন বিহেভ করলো এবং আগামী উইকে নিফটি কেমন বিহেভ করতে পারে, কারণ আজকে কিন্তু উইকেন্ড। তাহলে আমরা যদি দেখি আজকের উইকলি ক্যান্ডেলকে যদি আমরা একটু দেখি, আগের উইকেও আমি একটা কথা বলেছিলাম এবং আজকেও আমি কিন্তু সেই সেম জিনিসটাই দেখতে পাচ্ছি যে এখনো সেই সিমেট্রিক ট্রায়াঙ্গেলের প্যাটার্নের কাছে কিন্তু নিফটি দাঁড়িয়ে আছে। এবং একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা অ্যাকর্ডিং টু টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা দেখতে পাচ্ছি সেটা কি, যে এইখানে দেখুন এই সিমেট্রিক ট্রায়াঙ্গেলের ব্রেকডাউন হতে আসতে আমরা দেখতে পাচ্ছি, হয়তো ব্রেকডাউন হয়ে যাবে। তারপরেও দেখুন একটা খুব ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল হয়তো থাকবে, সেটা কি, সেটা হচ্ছে twenty four thousand five hundred. তাহলে এই টোয়েন্টি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের লেভেলটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট সাপোর্ট হিসাবে কাজ করতে পারে। তাহলে এখান থেকে কি কি ঘটনা ঘটতে পারে নেক্সট উইক? তাহলে এখান থেকে যদি ব্রেকডাউন হয় তাহলে আমরা এখানে কি দেখতে পাবো, এখানে আমরা দেখতে পাবো বায়ার্সরা ট্র্যাপ হতে, এবং এখান থেকে মার্কেট এই twenty four thousand five hundred থেকে ফোর হান্ড্রেড রেঞ্জ থেকে মার্কেট আবার রিভার্স নিয়ে হয়তো ওপরের দিকে একটা মুভমেন্ট দিতে পারে, এটা একটা এক্সপেকটেশন থাকে। কারণ কি, কারণ twenty four thousand five hundred কিন্তু বেশ একটা important level. Not only twenty four thousand five hundred, twenty four thousand five hundred থেকে twenty five thousand four hundred, এই পুরো একশো পয়েন্টের রেঞ্জটাই আমাদের কিন্তু একটা মেজর সাপোর্ট হিসাবে কিন্তু কাজ করবে। তাহলে নেক্সট উইক আমরা দেখুন এক্সপেক্ট এটাই করি গ্যাপ ডাউন হয়ে হতে পারে মার্কেট এটার নিচে ক্লোজ করে তারপরে আবার ওপরের দিকে এটাকে ট্র্যাপ করে যেতে পারে, একটা এটা পসিবিলিটি আছে। আর কি যদি মার্কেটে সেলার স্ট্রং থাকে, যদি সেরকম ভিউ থাকে মার্কেটের নেক্সট উইকে, তাহলে কি আমরা দেখতে পাবো এখান থেকে একটা সাডেন ফল আমরা দেখতে পাবো। সেখানে কিন্তু আমরা একটা ডাবল টপ প্যাটার্নও কিন্তু এখানে দেখতে পাচ্ছি। সেই ডাবল টপ প্যাটার্নে ব্রেকডাউন হবে যখন এই জায়গাটা মার্কেট ক্রস করবে, আর সেটা যদি হয় সেটা কিন্তু ভালো নিউজ নয়, ডেফিনেটলি সেটা খুব খারাপ। তো সেটা দেখার বিষয় যে এটা কি হয় কিনা। আর আদারওয়াইজ কি হতে পারে, মার্কেট কিছুক্ষণ এখানে এসে কিছুদিন স্টে করে তারপর এখান থেকে একটা আপসাইড র্যালি দিতে পারে। তাহলে এখন কিন্তু আমরা বলতে পারি আমরা একদম মেজর সাপোর্ট জোনে এসে কিন্তু দাঁড়িয়েছি, যেটা কি, যেটা হচ্ছে twenty four thousand four hundred থেকে twenty four thousand five hundred level. আশা করি বোঝা গেল। এবং আপসাইডে যদি দেখি, দেখুন এখন আপসাইডে চান্সেস খুব কম, বাট স্টিল দেখুন যতক্ষণ না এই টপটা, যতক্ষণ না এই টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের যতক্ষণ না লেভেলটা মার্কেট না ভেঙে বেরোতে পারছে, যতক্ষণ না টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের লেভেল মার্কেট না ভেঙে বেরোতে পারছে, ততক্ষণ কিন্তু মার্কেটে কোনো বুলিশ সেন্টিমেন্ট কিন্তু আমরা দেখতে পাবো না। মার্কেট অলওয়েজ একটা বাউন্স করলে আবার সেখান থেকে সাইডওয়েজ মার্কেটই আমরা দেখতে পাবো। ভালো মুভমেন্ট আমরা তখনই দেখতে পাবো যখন market twenty five thousand two hundred ছাড়িয়ে যখন মার্কেট ওপরে সাস্টেন করবে, তখনই কিন্তু আমরা মার্কেটে একটা ভালো মুভ এক্সপেক্ট করতে পারবো। এটা আমি উইকলি টাইম ফ্রেম দিয়ে বোঝালাম। এবারে যদি আমরা একটু ডেলি টাইম ফ্রেমে জাস্ট একটু দেখে নিই, দেখুন এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি এই ট্রেন্ড লাইনের ব্রেকডাউন, যেটা আমি বললাম এখান থেকে সেটা হতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি পরপর পরপর খালি আমরা সাত দিনই কিন্তু একটা রেড ক্যান্ডেলের ক্লোজিং আমরা দেখতে পাচ্ছি। সো মার্কেট প্রচন্ড এই মুহূর্তে বিয়ারিশ রয়েছে, বাট ইয়েস আমি যেটা বললাম যে মার্কেট যখনই ওপরে যেতে যায় তার আগে কিন্তু মার্কেটকে একটু সাইডওয়েজ মুভমেন্ট করতে হয়। যদি আপনি ঠিক করে দেখেন তাহলে মে মাস থেকে এখন অবধি কিন্তু মার্কেট সেই সেম রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। মানে আমরা এখন বলতে পারি সেই একটাই কথা যে buy on dip sell on rise. Market নিচে আসলে মানুষ বাই করছে, ওপরে গেলে মানুষ সেল করছে। এইটাই কিন্তু মার্কেটে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশন চলছে। এবং আজকে কিন্তু মার্কেট ডেফিনেটলি খুব ভালো একটা ডাউন সাইড মুভ দিয়েছে এবং zero point nine five percent আমরা এখানে মুভমেন্ট দেখতে পাচ্ছি। আজকে বলা যেতে পারে একটা ব্ল্যাক ফ্রাইডে যেরকম আমরা বলে থাকি সেরকম কাইন্ড অফ জিনিস আমরা কিন্তু আজকে দেখতে পেলাম। আশা করি আপনারা বুঝতে পারলেন যে নিফটির এই অ্যানালাইসিস। এবং যদি আজকে আমরা এটাকে একটুখানি মানে ছোট টাইম ফ্রেমে দেখি, দেখুন এখান থেকে কিন্তু একটা একদম সোজা ফল, একদম প্রপার একটা প্রাইস অ্যাকশন বানিয়ে নিফটি কিন্তু continuously lower low lower low বানাতে বানাতে নিচে এসে কিন্তু ক্লোজ দিয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু অনেক দিন ধরেই এই জিনিসটা কন্টিনিউয়াস প্যাটার্নে কিন্তু চলে আসছে। তো আশা করি এটা বোঝা গেল এবং এটা আমরা অনেক আগেই সেটা প্রেডিক্ট করেছিলাম, বাট এখন সেই জায়গায় এসে পৌঁছেছে। আমি বলেছিলাম যে market twenty four thousand five হান্ড্রেডের কাছে আসতে পারে, এখান থেকে একটা মেজর বাউন্স ব্যাক আসতে পারে, বাট ইয়েস তার আগে একটা বলেছিলাম যেটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, সেটা যদি সাস্টেন করে তো ঠিক আছে, না করলে twenty four thousand five hundred আমরা চোখে দেখতে পেতে পারি এবং এখন কিন্তু আমরা সেটাই দেখতে পাচ্ছি। তাই হোক বোঝা গেল পুরো জিনিসটা। চলুন এবার এটাকে একটুখানি অপশন চেন দিয়ে বোঝার আমরা চেষ্টা করি। এবং অপশন চেন দিয়ে দেখুন টোয়েন্টি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের লেভেলটা কিন্তু আমি যেটা বললাম one of the most important support level দেখতে পাচ্ছি এখনো তাই, যে twenty four thousand five hundred একটা মেজর ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। এবং তার নিচে যদি দেখেন এই মুহূর্তে দাঁড়িয়ে তেমন কিন্তু কোনো সাপোর্ট লেভেল নেই, যেটা আছে সেটা হচ্ছে twenty four thousand four hundred একদম পাশে, আর তারপরে যদি দেখা যায় twenty four thousand two hundred, twenty four thousand, but এগুলো অনেকটা দূরে। আপাতত আমাদের যেটা মেজর সাপোর্ট হিসাবে প্লে করবে সেটা হচ্ছে twenty four thousand five hundred. আশা করি সেটা বোঝা গেল। এবং যদি আমরা রেজিস্ট্যান্স হিসাবে দেখি তাহলে দেখুন টোয়েন্টি ফোর থাউজেন্ড এইট হান্ড্রেডে হিউজ হিউজ কল রাইটিং হয়েছে, টোয়েন্টি ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেডেও ভালো কল রাইটিং হয়েছে, twenty four thousand nine hundred, twenty five thousand, মানে ওপর লেভেলে মার্কেটে প্রচন্ড হেভি, যেটা আমি আপনাদের এক্ষুনি বললাম যে যদি দেখুন এটাই টেকনিক্যাল অ্যানালাইসিস যেটা আপনাদেরকে বুঝতে হবে যে আজকে যদি মার্কেটকে এখান থেকে ওপরে যেতে হয় এত বড় ফলের পরে, ও কিন্তু একদম ভি শেপ রিকভারি কিন্তু করবে না, মানে এরম আসলো আর একদম এরম ভাবে উঠে গেল, সেটা কিন্তু হওয়ার চান্সেস কম, হতে পারে বাট হওয়ার চান্সেস কম। ভালো মুভমেন্ট হতে গেলে কি করতে হবে, তাকে একটু অপেক্ষা করে তারপরে যদি সে ওপরে যায় দেখবেন একটা বেটার মুভমেন্টের দিকে মার্কেট কিন্তু মুভ করবে। আশা করি সেটা বোঝা গেল। চলুন এইবারে আমরা একটু নিফটির টপ গেনার এবং টপ লুজার দেখে নেওয়া যাক। তাহলে নিফটির টপ গেনার যদি আমরা আজকে দেখি তাহলে কি Larsen and Toubro two point three four percent এবং Tata Motors, I T C, Eicher's Motors, তার মানে মোটর স্টক বেটার পারফর্ম করেছে। বাট দেখুন আজকে টপ গেনার সেক্টর বলে কিছু নেই, তার মানে আজকে ওভারঅল মার্কেটে একটা নেগেটিভ সেন্টিমেন্ট কিন্তু ছিল। এবং টপ লুজার সেক্টর হিসাবে যদি আমরা দেখি তাহলে আজকে লুজার সেক্টর হিসাবে IT সেক্টরকে দেখতে পাচ্ছি এবং মাহিন্দ্রা মাহিন্দ্রা IndusInd bank, Eternal এবং টাটা স্টিলের মতো স্টকরা কিন্তু আজকে নিফটির টপ লুজার হিসাবে আমরা দেখতে পাচ্ছি। তো এইবার আমরা চলুন একটু কিছু নিউজ নিয়ে দেখি যে এখন মার্কেটে ইদানিং আজকে আমরা কি নিউজ দেখতে পাচ্ছি, মার্কেটে কি চলছে, চলুন সেই জায়গাটা একটু দেখে নেওয়া যাক। যদি আমরা দেখি লার্সেন এন্ড টুব্রো, দেখুন L and T technology, L and T technology services আজকে দেখা যাচ্ছে সিমেন্সের সাথে কিন্তু একটা পার্টনারশিপ এক্সপ্যান্ড করেছে, যে ডেফিনেটলি সেটা একটা ভালো নিউজ। তো ডেফিনেটলি এটাকে ওয়াচ লিস্টে রাখুন, সিমেন্সকেও ওয়াচ লিস্টে রাখুন। তো আজকে আমাদের যেটা খুব মেজর নিউজ সেটা কি দেখা যাচ্ছে, impact of Trump tariff on Indian pharma is limited at its best. তার মানে আজকে দেখা যাচ্ছে ইন্ডিয়া এটা কি হচ্ছে, মানে ট্রাম্পের ট্যারিফের ব্যাপারটা আমি যদি বলি আপনাদেরকে, যেটা হচ্ছে যে ইউএসএ তে যে ড্রাগস গুলো তৈরি হচ্ছে, মানে যেগুলো ব্র্যান্ডেড ড্রাগস ইউএসএ তে যেগুলো তৈরি হচ্ছে সেগুলোর ওপরে কিন্তু ট্যারিফ খুব বেশি থাকছে, বাট জেনেরিক ড্রাগ যেগুলো সেগুলোর ওপরে কিন্তু এতটা ইম্প্যাক্ট কিন্তু পড়ছে না। এই এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি সেগুলোর ওপর কিন্তু এত হিউজ লেভেল অফ ইম্প্যাক্ট কিন্তু নেই, ঠিক আছে। এখানে দেখুন লেখা রয়েছে the reaction of some of the India's biggest pharma stocks from Sun Pharma to Doctor Reddy and Cipla to Trump tariff is unfounded as its target branded drug, not generic drug, যেটা আমি বললাম। দেখুন ইন্ডিয়া কিন্তু ইউএস কে ম্যাক্সিমাম জেনেরিক ড্রাগ সাপ্লাই করে, ব্র্যান্ডেড ড্রাগ নয়। That's why এই ট্যারিফটা কিন্তু পুরোপুরি ফার্মা সেক্টরের উপর যে আসছে সেটা কিন্তু নয়, বাট ইয়েস ডেফিনেটলি একটা ওয়ার্নিং সাইন ফার্মা সেক্টরের জন্য নিশ্চয়ই রাখতে হবে, একদম সেখানে খুব বুঝে সুঝে কাজ করতে হবে, কারণ ট্রাম্পের ট্যারিফ কিন্তু যখন তখন যেরকম ভাবে আসছে, তো সেটাকে আমরা আমাদেরকে একটু বুঝে চলতে হবে। যাই হোক, তো আমরা যেটা বুঝতে পারলাম যে ইদানিং এই মুহূর্তে আমাদের ইন্ডিয়ান যে ফার্মা সেক্টরগুলো আছে সেগুলোতে কিন্তু খুব একটা ইম্প্যাক্ট পড়ছে না। আর যদি আজকে আমরা ফার্মা সেক্টরকে দেখি, দেখুন ফার্মা সেক্টর কিন্তু একটা বিশাল বড় গ্যাপ ডাউন করেছে, সেটাকে আমরা বলতে পারি এটা is a kind of panic selling, এটাকে আমরা কিন্তু একটা প্যানিক সেলিং বলতে পারি। তার জন্য মার্কেট এতটা গ্যাপ ডাউন হয়েছে, আদারওয়াইজ হয়তো এটা হতো না, ঠিক আছে, আশা করি বোঝা গেল। তো দেখুন আমরা বুঝতে পারলাম যে আজকে মার্কেটে কি কি নিউজ ছিল এবং নিউজের অনুযায়ী মার্কেট কিরমভাবে রিয়্যাক্ট করেছে। এবং দেখুন আমরা আরো একটু ডিসকাস যেটা করব সেটা হচ্ছে আমাদের ব্যাংক নিফটি, যেটা আমি সবসময় ডিসকাস করিও। আজকে কিন্তু ব্যাংক নিফটি যদি আমরা দেখি, ব্যাংক নিফটিতে কিন্তু বেশ ভালো রকম একটা ওয়ান পার্সেন্টের কাছে ফল দেখা যাচ্ছে এবং আমি যেটা বলেছিলাম সেটা কিন্তু মার্কেটে হচ্ছে। এবং দেখুন যেটা তার ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল সেই দিকে কিন্তু মার্কেট স্লোলি স্লোলি আসছে, যেটা হচ্ছে কি fifty three thousand seven hundred এই জায়গাটা আসছে, সেটা তো অনেকটা দূরে, বাট এখনো আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু সেই জায়গায় খুব ইজিলি পৌঁছানোর চেষ্টা করছে। ইনিশিয়ালি যেটা সাপোর্ট থাকবে সেটা ফিফটি ফোর থাউজেন্ড থাকবে এবং সেই সাপোর্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা সাপোর্ট হতে পারে। আজকে যদি ব্যাংক নিফটিতে সেই সাপোর্টটা পায় মার্কেট এবং সেখান থেকে যদি রিভার্স করতে পারে, সেটা কিন্তু মানে নিফটির জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস হতে পারে, ইম্পর্টেন্ট সাপোর্ট হতে পারে। সো ডেফিনেটলি এটাকে আপনারা ওয়াচ লিস্টে রাখবেন এবং এটাকে দেখবেন যে এটা নিফটির সাথে কিভাবে কম্পেয়ার করে চলছে, ঠিক আছে। তো আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগলো এবং আপনারা বুঝতে পারলেন যে আজকে নিফটিতে কি চলছে বা আগামী দিনে নিফটি কোথায় অবধি যেতে পারে বা কোথা থেকে সে বাউন্স ব্যাক করতে পারে। যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.